আলহামদুলিল্লাহ, আমাদের ঘেরে দুই ড্রাম টেংরা মাছ চিংড়ি মাছ পেয়েছি। এটা এখন আমাদের বাড়ির সামনেই নিয়ে আসছে, এখন ঢেলে দিয়ে বাছাই করা হবে। যে একটা ঢালা হয়েছে আর পাশে আর একটা আছে। আর এই ট্যাংরা মাছ চিংড়ি মাছ কত টাকা বিক্রি করছি আর কেমন দাম, এটা এক দুই দিনের ভিতরে আমার ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ ভিডিও দিয়ে দেব। ভালো লাগলে দেখে আসবেন আর পাশে থাকবেন। আমি যেন এরকম ভিডিও আরও দিতে পারি আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন।